মন ও আত্মা কি আলাদা? কৃষ্ণ আর অর্জুনের কথোপকথন। শ্রী অর্জুন, এই কথা আমি বুঝতে পারলাম না কেশব, কেন কি এক জন্মে মানুষ তো একটাই শরীর প্রাপ্ত হয়। শ্রীকৃষ্ণ, না, একটি নয়, এক জন্মেই তাকে অনেকগুলো শরীর দেয়া হয়। মনে করো নিজের ছোটবেলা, ওই সময় অর্জুন শরীর কেমন ছিল? শ্রী অর্জুন, একজন বালকের শরীর ছিল। শ্রীকৃষ্ণ, তাহলে এখন ওই শরীর কোথায় আছে? শ্রী অর্জুন, ওই শরীর তো বদলে গেছে, এখন এই যুবক শরীরে। শ্রীকৃষ্ণ, অর্থাৎ এই শরীর এখন আর নেই, বর্তমানে তুমি যুবকের শরীর পেয়েছ। ঠিক সেইভাবে একজনকে যখন বালকের শরীর দেয়া হয়, কালের প্রভাবে একজন বালকের শরীর হয়ে যায়, তারপর ওই কিশোর অবস্থায় আসে, তারপরও যুবকের শরীর পায়, তারপর মধ্যবয়সী, তারপর বৃদ্ধের রূপ নিয়ে শেষ পর্যন্ত একটি বৃক্ষের পাতার শুকিয়ে গাছের কাণ্ড থেকে পড়ে যাওয়ার মতো জীবন বৃক্ষ থেকে শুকিয়ে ভেঙে পড়ে যায়। হে অর্জুন, আমার আর তোমার এই শরীর আমি আর তুমি নয়, আমরা হলাম এই শরীরে বাস করছি দুটি আত্মা। এই শরীর হলো শুধু আমাদের রথ, আমরা ওই রথের স্বামী। রথ ভেঙে গেলে স্বামী ভেঙে যায় না। ঠিক সেইভাবে শরীরের সুখ এবং দুঃখ আত্মাকে সুখ ও দুঃখ দেয় না। শ্রী অর্জুন, যদি আমরা আত্মা হই তাহলে আমাদের শরীরের সুখ দুঃখের অনুভূতি আত্মার কিভাবে হয়? শ্রীকৃষ্ণ, এই সুখ দুঃখের অনুভূতি আত্মার হয় না, শুধু শরীরের হয়। শ্রী অর্জুন, তাহলে আত্মার কি হয়? শ্রীকৃষ্ণ, আত্মার কিছুই হয় না, কারণ এই হওয়া না হওয়া, সুখ দুঃখ, সর্দি গরমি এসব প্রকৃতির নিয়ম। আত্মা তো অবিনাশী, আত্মা পরমাত্মার অংশ, তাই আত্মা প্রকৃতির সীমা থেকে বাইরে থাকে। আত্মা অচিন্ত, মানবীয় চিন্তার জালে সে ফাঁসে না। হে অর্জুন, আত্মার উপরে প্রকৃতির সৃষ্টির নিয়ম প্রযোজ্য নয়, কারণ ও সৃষ্টি এবং প্রকৃতি দুটোরই নাগালের বাইরে। যেমন একটি স্ফুলিঙ্গ অগ্নির একটি অংশ, ঠিক একই রূপে ওই আত্মা পরমাত্মার একটি অংশ। সেই জন্যই আত্মা নিত্য, অজন্মা, সনাতন এবং সর্বব্যাপী, যে স্থির এবং অটল। হে পার্থ, আত্মাকে না কোনো অস্ত্রের দ্বারা কাটতে পারা যায়, কেউ আগুনে পোড়াতে পারে না, জ্বালানো যায়, একে জলে ভেজানো যায় না, কোনো বায়ুও শুকাতে পারে না। হে অর্জুন, এইসব বুঝে তোমাকে না কারোর মৃত্যুর জন্য শোক করা উচিত আর না কারো মরার জন্য প্রসন্ন হওয়ার প্রদর্শন করানো উচিত। শ্রী অর্জুন, হে কেশব, এইসব স্বীকার করছি যে আত্মা নিত্য সনাতন এবং অজন্মা, যাকে অস্ত্র দ্বারা কাটা যায় না, তা সত্ত্বেও মানুষের সুখ দুঃখ আনন্দ ভয় মান অপমানের অনুভূতি আত্মার কি কি করে হয়? শ্রীকৃষ্ণ, হে পার্থ, আমি এর আগেও তোমাকে বলেছি, সুখ দুঃখ করা আত্মার কাজ নয়, শরীরের কাজ। শ্রী অর্জুন, কিন্তু হে কেশব, শরীরের দুঃখ বা পীড়া তখনই হবে যখন শরীর কষ্ট পাবে কিংবা শরীর কেটে যায়, যেমন শরীর আগুনে জ্বলে যায় আর তার কারণে সে ব্যথা হয়, সেটা শরীরের ব্যথা। কিন্তু মানহানির জন্য যে দুঃখ হয় অথবা সম্মান হলে যে আনন্দ লাভ হয়, এতে তো শরীরের কোনো আঘাত হয় না। ও মানহানির দুঃখ, কীর্তি বা সম্মানের আনন্দ সে তো আত্মাতেই হয়, তাই না? শ্রীকৃষ্ণ, না অর্জুন, এই কীর্তি অপকীর্তি, মান অপমান, লাভ লোকসান, এই যেটা আনন্দ অথবা পরাজিত হওয়ার ব্যথা, এসব কিছুই আত্মার হয় না। এটা আত্মার কাজ না, এটা মনের দুষ্টুমি। শ্রী অর্জুন, মনের দুষ্টুমি এর কি অর্থ কেশব? শ্রীকৃষ্ণ, পার্থ, প্রাণীর শরীরে একটি অদৃশ্য অঙ্গ হলো মন, যাকে দেখতে পাওয়া যায় না, কিন্তু এটাই শরীরের সবচেয়ে শক্তিশালী অংশ। মনে রেখো, মন শরীরের একটি অংশ, ওর আত্মার সাথে কোনো সম্বন্ধ নেই। আত্মা যদি রথে বিরাজমান রথের সারথি হয়, তাহলে মন হলো সারথিরূপী রথের সারথি, শরীররূপী রথের সারথি। এই মনেই ইন্দ্রের চক্ষু, কর্ণ, জিহ্বা ঘোড়াকে চালিত করে। যখন যৌবনের আবেগে ওই চঞ্চল মন মানুষকে বিপদে ফেলে দেয়, যেন ও সর্বশক্তিমান, সব কিছুই করতে পারে, ও এইখানকার রাজা, যার সামনে সকলেই নত হতে বাধ্য হবে, যেন সবাই তাকে প্রণাম করে। যেভাবে প্রদীপের নিচে লুকানো অন্ধকারকে প্রদীপ নিজে দেখতে পায় না, ঠিক সেইভাবে সেই যুবক তার পিছনে লুকিয়ে থাকা বৃদ্ধ কালকে কিন্তু দেখতে পায় না। কিন্তু যখন শরীরে প্রদীপের যৌবন শক্তি ঘি জ্বলে পুড়ে শেষ হয়ে যায় আর প্রদীপের নিচের অন্ধকার বাড়তে থাকে, তখন মানুষেরা ঘাবড়ে চিৎকার করতে থাকে, আমি অসুস্থ, আমি মরে যাচ্ছি, আমাকে বাঁচাও বলে কাঁদতে থাকে। এই কাঁদার নাটকই হলো নাটক ওই মন করে, আত্মা নয়। হরে কৃষ্ণ।